জয় নিতাই, জয় গৌর, জয় রাধা শ্যাম সুন্দর। গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা যে গ্রন্থ থেকে আস্বাদন করে চলেছিলাম শ্রী অদ্বৈত বিলাস, আজকে আবার একটি নতুন পর্ব নিয়ে হাজির হয়েছি। পিছনের পর্বগুলো যদি আপনাদের আস্বাদন করা থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি আস্বাদন করা না থাকে তাহলে আস্বাদন করে নেবেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার মাধ্যমে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, আমি উৎসাহ পাব। শ্রী অদ্বৈত বিলাস পূর্ব প্রকাশিতের পর মধুবনে বৈষ্ণব অপরাধীর প্রতি উপদেশ। তীর্থ পর্যটনকালে অদ্বৈত গোসাই দেখি মথুরার শোভা ছিলা এক ঠাই। সেই সময়ে মধুবনে একজন বিদেশীয় ব্রাহ্মণ বাস করিতেছিলেন। তিনি অতিশয় একগ্রহ, উগ্র প্রকৃতি, পুরুষ ভাষী ও পাণ্ডিত্যাভিমানী ছিলেন। বিবাদ বা বাক্যযুদ্ধে কেহ তাহাকে পরাস্ত করিতে পারিত না। তিনি প্রতিদিন অনর্থক বিতণ্ডার উত্থাপন করিয়া লোকের বিরক্তি উৎপাদন করিতেন। মথুরার শান্তশিষ্ট লোক সকল তাহার ভয়ে কম্পিত হইতেন, তাহাকে ব্যাঘ্রবৎ ভয়ঙ্কর জ্ঞান করিতেন। বৈষ্ণব সম্প্রদায়ের প্রতি তাহার বিজাতীয় বিরাগ ও বিদ্বেষ ছিল। বৈষ্ণব দেখিলে তিনি নিন্দা ও পরিহাস না করিয়া ক্ষান্ত থাকিতে পারিতেন না। তিনি প্রত্যহই কোনো না কোনো বৈষ্ণবকে দুর্বাক্য বলিতেন। উহা তাহার এক প্রকার নিত্য কার্য ও কর্তব্য মধ্যে গণ্য ছিল। বৈষ্ণব নিন্দা না করিলে তাহার দিন বৃথা গেল বোধ হইত। একদা সেই ব্রাহ্মণ শ্রী অদ্বৈতের সন্নিধানে উপনীত হইয়া অকথ্য ভাষায় বৈষ্ণব সম্প্রদায়ের নিন্দা করিতে লাগিলেন।
যাহাদের কিছুমাত্র নীতিজ্ঞান আছে, তাহারা সে প্রকার নিন্দাবাদে কর্ণপাত করিতে পারেন না এবং নিন্দাকারীর উপর রুষ্ট না হইয়া থাকিতে পারেন না। অদ্বৈত প্রভু বৈষ্ণব ধর্মের প্রচারাকাঙ্ক্ষী, বৈষ্ণবের পক্ষপাতী ও পরম হিতৈষী। বৈষ্ণবের সামান্য নিন্দা, বৈষ্ণবের প্রতি বিন্দুমাত্র উপেক্ষা, অবজ্ঞাও তাহার অসহ্য। অপর সাধারণের দুঃসহ যে বিজাতীয় নিন্দা, তিনি কি সহ্য করিতে পারেন? তিনি একেবারে অগ্নি অবতার হইয়া উঠিলেন। চতুর্ভুজ ভৈরব মূর্তি ধারণপূর্বক ভীষণ তর্জন গর্জন ও ভুজদণ্ডের আস্ফালন করিয়া বলিলেন, ওরে পাষণ্ড, ওরে দুরাচার, দ্বিজাধম, আজই তোর রক্ষা নাই। এখনই তোরে কাটিয়া খণ্ড বিখণ্ড করিব। কে তোকে রক্ষা করে দেখিব। কাহার এমন সাধ্য আছে যে আমার সম্মুখীন হইয়া তোর রক্ষকরূপে দণ্ডায়মান হয়? আজই তোর পাপের সকল কলা পূর্ণ হইয়াছে। আজই আর তোর ওই পাপময় শরীর লইয়া গৃহে যাইতে হইবে না। তোর শরীর আজই শৃগাল কুকুরের ভক্ষ্য হইবে। তাহার সেই ভয়ঙ্করী মূর্তি, মহারুদ্র তেজ ও অগ্নিময় বাক্য ব্রাহ্মণকে অত্যন্ত ত্রাসিত করিল। তিনি কম্পিত কলেবরে কৃতাঞ্জলি পুটে কহিতে লাগিলেন, প্রভু, আপনি আমাকে যথেচ্ছ দণ্ড দেন। আমি মহা অপরাধী। আমি বৈষ্ণব তত্ত্ব বুঝি না, বৈষ্ণব মহিমা জানি না। দুঃসঙ্গ দোষে আমার বুদ্ধিশুদ্ধি বিনষ্ট হইয়াছে। আমি কিরূপে বৈষ্ণব মাহাত্ম্য বুঝিব? আমি নিরন্তর বৈষ্ণব মহান্তগণের নিন্দা করিয়া বেড়াই। আমার অপরাধের সীমা নাই। এক্ষণে তাহা বুঝিতে পারিতেছি। আমাকে খণ্ড খণ্ড করাই কর্তব্য। আমার এ পাপ জীবনের অবসান হওয়াই উচিত। বৈষ্ণব বিদ্বেষ কলঙ্কিত, ধর্মহীন, ভক্তিশূন্য এ দানব দেহ মানব সমাজে না থাকাই বিহিত। এইরূপে অনুতাপ ও আত্মভর্ৎসনা পূর্ণ নিবেদন করিয়া ব্রাহ্মণ রোদন করিতে লাগিলেন। ক্ষমাশীল অদ্বৈত প্রভু তদ্দর্শনে ক্ষমা প্রদর্শন ও ক্রোধ সম্বরণ করিলেন। তখন বিপ্র দীনবচনে কহিলেন, প্রভু, কৃপা করিয়া অধমাধম মহাপাপীকে পাপমুক্ত করুন। আপনি পতিত পাবন, এ পতিতকে পবিত্র করুন, এ নারকীর নিস্তার বিধান করুন।
বিপ্রের বাক্য শ্রবণে ও অবস্থা দর্শনে দয়াল অদ্বৈতের অন্তরে দয়ার উদ্রেক হইল। তিনি স্নেহ প্রকাশ করিয়া সুমিষ্ট বচনে বলিলেন, তুমি নরকভোগ করিবার নিমিত্ত এইরূপ বৈষ্ণব অপরাধ করিয়াছ। এক্ষণে আমি যেরূপ বলি সেইরূপ আচরণ করো। জ্ঞানাভিমান, আভিজাত্য গৌরব এবং উগ্রতা, অবিনয় ও ইত্যাদি পরিত্যাগ করো। সমুদায় অশিষ্টাচার, অসাধু ব্যবহার হইতে নিবৃত্ত হও। শান্ত, বিনীত ও মিষ্টভাষী হইতে যত্নশীল হও। ভক্ত বৈষ্ণবের সম্মান ও গৌরব করো। প্রাণপণে বৈষ্ণবের সন্তোষ সাধনে নিযুক্ত থাকো এবং একান্ত মনে সর্বদা ভক্তিশাস্ত্রের আলোচনা ও ভগবানের নাম কীর্তন করো। ভীষণ নরক দুর্গতি হইতে নিষ্কৃতি প্রাপ্ত হইবে, পরম গতি লাভ করিয়া ধন্য হইবে। এই প্রকার হিতোপদেশ প্রদান করিয়া অদ্বৈত প্রভু ভ্রমণার্থ বহির্গত হইলেন। ব্রাহ্মণ গৃহে প্রত্যাবৃত হইয়া সেই দিবস হইতেই নাম কীর্তন আরম্ভ করিলেন। তাহার মতিগতি এককালে পরিবর্তিত হইয়া গেল। পরদিন তিনি দীনভাবে নগরের বৈষ্ণব দিগের নিকট গমন করিয়া বৈষ্ণব নিন্দার জন্য অনেক আক্ষেপ, অনুতাপ ও অশ্রুপাত করিলেন। অতঃপর প্রতিদিনই বৈষ্ণবের গৃহে গৃহে সেইরূপ দৈন্য প্রকাশ, বিলাপ ও পরিতাপ করিয়া বেড়াইতে লাগিলেন। মথুরাধিবাসী বৈষ্ণবগণ তাহার চেষ্টা চরিত্র, ব্যাকুল ভাব ও বিনয় দীনতা দর্শন করিয়া অতিশয় সন্তুষ্ট হইলেন এবং সর্বান্তকরণে তদীয় মঙ্গল কামনা করিতে লাগিলেন। জ্ঞানগর্বিত ঔদ্ধত্য স্বভাব বৈষ্ণব নিন্দুক ব্রাহ্মণের ঈদৃশ বিনীত ভাব ও বৈষ্ণবতা অনেকের মনে বিলক্ষণ বিস্ময় উৎপাদন করিল। একদিন এক ব্যক্তি বিস্মিতভাবে অপর এক ব্যক্তিকে জিজ্ঞাসা করিল, দুরন্ত দুর্মুখ বৈষ্ণব নিন্দুক ব্রাহ্মণ হঠাৎ এমন মিষ্টভাষী, বিনয়ী ও প্রেমিক বৈষ্ণব হইলেন কিরূপে? সে ব্যক্তি বলিল, একজন তেজময় তৈর্থিক ব্রহ্মচারী এখানে আসিয়া কয়েকদিন গুপ্তভাবে ছিলেন। তাহারই অনুগ্রহে ও তেজ প্রভাবে এ ব্রাহ্মণ এইরূপ হইয়াছেন। আমার বোধ হয় সেই ব্রহ্মচারী সাধারণ মনুষ্য নহেন, কোনো দেবাংশ মহাপুরুষ। বৈষ্ণব দেশী দ্বিজের সেই আকস্মিক পরিবর্তন ও বৈষ্ণবতা মথুরার লোকের এইরূপ জিজ্ঞাসা ও আলোচনার বিষয় হইল। শ্রী বৃন্দাবন দর্শন। সর্বত্র দর্শন করি আইলা বৃন্দাবনে, এথা ব্রজবাসীগণ রাখিলা যতনে। ফলমূল দুগ্ধ কিছু করহে আহার, অদ্বৈতের তেজ দেখি লোকে চমৎকার। প্রেমে মত্ত হইয়া করে হুঙ্কার গর্জন, কৃষ্ণে কি দেখিব বলি করহে ক্রন্দন। ভক্তি রত্নাকর। মথুরাপুরী দ্বাদশ বন সমন্বিত লাভানন্দন একে একে তৎসমুদায় দর্শন করিতে লাগিলেন। তিনি শ্রী বৃন্দাবনে প্রবেশ মাত্র, তথাকর ভূমির স্পর্শ মাত্র, নৃত্যের পর অতিমাত্র প্রেমের উদ্দীপনায় মূর্ছাক্রান্ত হইয়া পড়িলেন। মথুরা ধাম লীলাক্ষেত্র হইলেও ভক্ত বৈষ্ণবের শ্রী বৃন্দাবনের প্রতি অধিকতর ভক্তি। বৃন্দাবনে গোপীভাবের আবির্ভাব হইয়া থাকে। এই কারণেই তথায় প্রবেশ মাত্র ভক্তাবতার শ্রী অদ্বৈত মূর্ছাগত হইলেন। বহুক্ষণ পরে তাহার চৈতন্য সঞ্চার হইল। তখন তিনি প্রাণনাথ কোথায়, আমার প্রাণনাথ কোথায় বলিয়া ক্রন্দন করিতে লাগিলেন। ক্রমে মহাভাবে উন্মত্ত হইয়া ইতস্তত ধাবন, উদ্দণ্ড নর্তন এবং এক একবার এই চিন্ময় ভূমি বলিয়া ধুলায় লুণ্ঠন করিতে লাগিলেন। তাহার শরীরে শ্বেত, কম্প, স্তম্ভ, পুলকাদি সমুদায় সাত্ত্বিক ভাব প্রকাশ পাইতে লাগিল। তিনি সেইভাবেই লীলাস্থল দর্শন করিতে চলিলেন। বলা বাহুল্য, বহু লোক তাহার পশ্চাৎগামী হইল। তিনি চলিতে চলিতে তালবনে উপনীত হইলেন। তথায় তাহার মহা প্রেমাবেশ উপস্থিত হইল। সেইভাবে কিছুকাল গত হইলে তালবন পরিক্রমণ করিয়া কুমুদ বনে গেলেন। সেখানে কুমুদের শোভা দর্শনে আনন্দিত হইয়া কুমুদের মালা গ্রন্থন করিয়া গলদেশে লম্বমান করিলেন।
অনন্তর বহুলা বনে গমন ও বহুলা কুণ্ডে স্নান করিলেন। তৎপরে গোবর্ধন পর্বতে উপনীত হইলেন। গোবর্ধন দর্শন মাত্র ঊর্ধ্ববাহু হইয়া নৃত্য আরম্ভ করিলেন। অনেকক্ষণ নৃত্যের পর গোবর্ধন পরিক্রমা করিতে লাগিলেন। এই সময়ে গুহা মধ্যে হরিদেব দর্শন করিয়া পুলক ভরে পুনঃ পুনঃ পতিত হইয়া প্রণাম করিলেন। গোবর্ধন পরিক্রমান্তে মানসী গঙ্গায় সর্বাঙ্গ মার্জন পূর্বক স্নান করিয়া দানঘাটে চলিলেন। দানঘাট দেখিয়া বলিলেন, এখানে শ্রী রাধা ও তাহার সখীগণ দান দিয়াছিলেন, তাহাতেই ইহার দানঘাট নাম হইয়াছে। অতঃপর কাম্যকারণ্যে গমন এবং বিমলা দেবী দর্শন ও বিমলা কুণ্ডে স্নান করিয়া আনন্দে ভ্রমণ করিতে লাগিলেন। লুক লুকালি দেখিয়া রাখালকে কহিলেন, আমার সঙ্গে খেলা করো। পরম রঙ্গী প্রভু অদ্বৈত ব্রজ বালকের সঙ্গে সখ্য আচরণ করিয়া লুকি লুকি খেলা আরম্ভ করিলেন। এক প্রকোষ্ঠ হইতে অন্য প্রকোষ্ঠে লুক্কায়িত হইয়া ব্রজ বালকের অভিনয় করিতে লাগিলেন। তিনি স্বয়ং কহিয়াছেন, আমি সে দিবস সেইখানেই ছিলাম এবং সখী সঙ্গে কৃষ্ণচন্দ্রের জলকেলি দেখিয়াছিলাম। এই জলবিহার দর্শনে আমার গভীর ভাবাবেশ হইয়াছিল। তন্নিবন্ধন কয়েক দিবস পর্যন্ত অত্যন্ত ব্যাকুলভাবে ছিলাম। তদনন্তর বৃষভানুগৃহ, কীর্তিদা ও জয় কীর্তি দর্শন ও পাবন সরোবরে স্নান করত নন্দীশ্বরে গিয়া শ্রী নন্দ যশোদা প্রণাম করিয়া রাত্রিতে তথায় অবস্থিতি করিলেন। পরে খদির বন, যাবট গ্রাম দর্শন, কিশোরী কুণ্ডে স্নান, ক্ষীরোদশায়ী অবলোকন এবং রামঘাটে বলরামের রাসস্থান দর্শন করিয়া গোপীঘাটে গেলেন। গোপীঘাট দেখিয়া বলিলেন, এইবার আমার মনোবাঞ্ছা পূর্ণ হইল। তাহার পর অক্ষয় বট ও চিরঘাট দেখিয়া বিশ্রামার্থ একটি কদম্ব বৃক্ষের তলে উপবিষ্ট হইলেন। সেই সময় শ্রীকৃষ্ণের বৃন্দাবন বিহার তাহার একমাত্র স্মরণ মননের বিষয় হইয়াছিল।
কদম্বতলে উপবেশন করিয়া একান্তে তাহারই স্মরণ মনন করিতে লাগিলেন। কিয়ৎকাল গত হইলে তথা হইতে গাত্রোত্থান করিয়া ভদ্র গ্রামে গমন করিলেন। নিরন্তর সেই একই অনুধ্যান, একই অনুস্মৃতি। ভদ্রবনের এক নিভৃত প্রদেশে আসীন হইয়া তদ্গত চিত্তে সেই ব্রজলীলা ধ্যানই করিতে লাগিলেন। বহুক্ষণ পরে ভদ্রবন অতিক্রম ও বিল্ববন দর্শন করিয়া ভাণ্ডীরে প্রবিষ্ট হইলেন। দেখিলেন তথায় বালকগণ ক্রীড়া ও গোচারণ করিতেছে। তাহাদিগকে কহিলেন, হুড় রাখিয়া আমার সহিত খেলা করো, হারিলে কাঁধে লইবে, জিতিলে চড়িবে। অনেকক্ষণ পর্যন্ত সেই বালকদের সঙ্গে ক্রীড়া করিলেন। অনন্তর লৌহবন, মানস সরোবর ও শ্রীরাধার জন্মস্থান রাউলজি দেখিয়া আনন্দিত মনে মহাবনে গমন করিলেন। ক্রমে ক্রমে জন্মোৎসব স্থান, যমলার্জুন ভঞ্জন, পুতনার খাত, গোপকূপ দর্শন করিয়া ব্রহ্মাণ্ড ঘাটে উপনীত হইলেন এবং ভক্তি করিয়া তথাকার কিঞ্চিৎ মৃত্তিকা ভক্ষণ করিলেন। শ্রীকৃষ্ণের এই বাল্যলীলা স্থান দর্শনে কৃষ্ণগত প্রাণ অদ্বৈত প্রভু অপূর্ব সুখপ্রাপ্ত হইয়া যমুনা তীরে উপবেশন পূর্বক তাহার তরঙ্গ রঙ্গ নিরীক্ষণ করিতে লাগিলেন। এই সময়ে কাম্য বনবাসী কৃষ্ণদাস নামক কিশোর বয়স্ক একটি ভক্তিমান ব্রাহ্মণ তনয় তাহার নিকট গমন ও দণ্ডবৎ প্রণাম করিয়া বিনীত বাক্যে বলিলেন, মহাত্মন, আমি আপনার নিকট ভক্তিশাস্ত্র অধ্যয়ন করিতে একান্ত ইচ্ছুক হইয়াছি। অনুগ্রহ করিয়া যদি আমাকে শান্তিপুর লইয়া যান এবং ভক্তিতত্ত্ব শিক্ষা দেন, তাহা হইলে কৃতার্থ হই। আমি ভৃত্যের ন্যায় আপনার আজ্ঞাবহ হইয়া থাকিব। লোকজ্ঞ শ্রী অদ্বৈত কৃষ্ণদাসের আকৃতি প্রকৃতির দর্শনে তৎপ্রতি সদয় হইলেন। তাহাকে ভক্তিশাস্ত্র পাঠ করাইলে ফল দর্শিবে বুঝিয়া আহ্লাদ প্রকাশ পূর্বক তদীয় প্রার্থনায় সম্মত হইলেন। মদন গোপাল প্রকটন। বৃন্দাবনে 3 দিন কুঞ্জবন দেখি, বট বৃক্ষ তলেতে বসিয়া ভাব লখি। একদা অদ্বৈত প্রভু শ্রী রাধাকৃষ্ণের লীলাস্থান দর্শনান্তর যমুনা তীরস্থ এক বট বৃক্ষতলে উপবেশন করিয়া মনে মনে নানা ভাবের আন্দোলন করিতে লাগিলেন। সেই বটবৃক্ষটি শাখা প্রশাখা তরুণ পল্লব পত্রে চতুর্দিকে ছায়া ও শৈত্য বিস্তার করিতেছিল। অদ্বৈত প্রভু অতিরিক্ত পথ পর্যটন শ্রমে ও প্রখর আতপতাপে নিতান্ত শ্রান্ত, ক্লান্ত ও উত্তপ্ত হইয়াছিলেন। যমুনার জলসিক্ত সুশীতল সমীরণে ও বটবৃক্ষের শ্রান্তিহর স্নিগ্ধ ছায়ায় তাহার অতিশয় তৃপ্তি লাভ হইল। তিনি সে দিবস সেই বৃক্ষতলেই অবস্থিতি করিতে ইচ্ছা করিলেন। সন্ধ্যাকালে জনৈক ব্রজবাসী কিঞ্চিত আহার্য আনিয়া দিল। আহার করিয়া শয়ন করিলেন। পথশ্রম প্রযুক্ত গাঢ়তর নিদ্রা হইল। যামিনীর তৃতীয় যাম অতীত হইলে স্বপ্ন দেখিলেন, পীতাম্বর পরিহিত মুরলী বদন শিখি পুঞ্ছ মৌলি নবীন নীরদ কান্তি নবনীত কোমল কলেবর শ্রীনন্দনন্দন ভগবান শ্রীকৃষ্ণ তাহাকে দর্শন দিয়াছেন। তাহার ভুবন মোহন অতুলন রূপ অবলোকনে তিনি মহানন্দে পুলকিত হইয়া ঊর্ধ্ব করে উদ্দাম নৃত্য করিতেছেন। কৃষ্ণচন্দ্র কহিতেছেন, হে অদ্বৈত, তুমি আমার অঙ্গস্বরূপ, তুমি এখানে আসিয়াছ, ভালোই করিয়াছ। তোমার সঙ্গ পাইলে আমি প্রেম তরঙ্গে ভাসিতে থাকি। তুমি দয়াময়, মঙ্গলময় মহেশ্বর শিব, জীবের মঙ্গলের নিমিত্ত জন্মগ্রহণ করিয়াছ। ভক্তি প্রচার ও কৃষ্ণ নাম বিতরণ করিয়া বিষয় পাশ বদ্ধ মোহমুগ্ধ মানবের মুক্তিবিধান এবং লুপ্ত তীর্থের উদ্ধার করো। মদন মোহন নামে আমার এক মণিময় মনোহর মূর্তি যমুনার তীরে দ্বাদশাদিত্য কুঞ্জ বনমধ্যে অল্প মৃত্তিকায় আচ্ছাদিত হইয়া আছে। পূর্বে কুব্জা দেবী সেই মূর্তির সেবা করিতেন। শেষে যবন রাজার ভয়ে সেবকের পলায়ন অবধি এইভাবে সংগোপিত আছে। তুমি প্রকটিত করো, গ্রাম হইতে লোক আনিয়া সাবধানে মৃত্তিকা কাটিয়া বাহির করো, যমুনা জলে অভিষেক করিয়া পূজা করো এবং সেবার বন্দোবস্ত করিয়া মানবের হিত করো। তোমার পরিশ্রম হইবে না, কোনো চিন্তা করিতে হইবে না, সকলে তোমার সাহায্য করিবে, ব্রজবাসীগণ সেবার ভার লইবে।
এই বলিয়া কৃষ্ণচন্দ্র অন্তর্হিত হইলেন। অদ্বৈতের নিদ্রাভঙ্গ হইল। তিনি নয়ন উন্মীলন করিয়া সবিস্ময়ে চতুর্দিকে দৃষ্টিপাত এবং মনে মনে কতই চিন্তা করিতে লাগিলেন। বুঝিলেন এ স্বপ্ন সত্য। তাহার উল্লাসের সীমা রহিল না, ভক্তিরসে হৃদয় বিগলিত হইল। তখন ঊর্ধ্ব করে উচ্চস্বরে হরিনাম কীর্তন করিতে লাগিলেন। কিয়ৎক্ষণ পরে সেইভাবে কীর্তন ও নৃত্য করিতে করিতে গ্রামের মধ্যে প্রবেশ করিলেন। প্রত্যুষকালে প্রাণতৃপ্তিকর হরিনামধ্বনি শ্রবণে কয়েকজন লোক তাহার নিকটে উপনীত হইল। তাহাদিগকে কহিলেন, আমি দ্বাদশাদিত্য কুঞ্জবন হইতে ব্রজের ঠাকুর মদন মোহন উত্তোলিত করিব। তোমরা গ্রাম মধ্যে এই কথা প্রচারিত করো। বাল বৃদ্ধ যুবা কেহ কোদালি কেহ বা কুঠার লইয়া আমার সঙ্গে চলুক। ইহা শুনিয়া তাহারা তৎক্ষণাৎ গ্রাম মধ্যে জানাইল। গ্রামীয়গণ কোদালি কুঠার লইয়া আসিয়া আনন্দিত মনে অদ্বৈত প্রভুর সঙ্গে গমন করিতে লাগিল। সকলে গন্তব্য প্রদেশে উপস্থিত হইলে অদ্বৈত প্রভু স্থান দেখাইয়া খনন করিতে আদেশ করিলেন। বহু লোক খনন আরম্ভ করিল। বৃহৎ বৃহৎ প্রস্তর উত্তোলিত হইল। একদিকে একটি দ্বার ও তন্মধ্যে প্রস্তর আবরণে আবৃত বিগ্রহ দেখা গেল। কৌতূহলাক্রান্ত সমবেত ব্রজবাসীগণের বিস্ময়ের পরিসীমা রহিল না। কয়েকজন খনক সাগ্রহে বিগ্রহ উত্তোলন করিয়া প্রস্তরের উপর স্থাপিত করিল। অনন্তর মহানন্দে এক বটবৃক্ষতলে স্থান করিয়া সযত্নে বিগ্রহের গাত্র মার্জন করিতে লাগিল। মার্জনান্তে স্নান করানো হইল। তখন সেই ললিত ত্রিভঙ্গ মূর্তির নবনীরদ নিন্দিত সুচিক্ষণ শ্যাম বর্ণ সকলের নয়নাকর্ষণ করিতে লাগিল। অবিলম্বে অভিষেক ও পূজা হইল। মদন মোহন শান্তিপুরচন্দ্র শ্রী অদ্বৈতের ও শ্রী বৃন্দাবনবাসী ভক্তগণের মনমোহন হইলেন। আজকে আমরা এখানে বিশ্রাম দিলাম, শ্রীধাম বৃন্দাবনে মদন মোহনের প্রকাশ পর্যন্ত। আমরা এর পরে আবার আস্বাদন করব। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মদন মোহন। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে পিছনের ভিডিওগুলো সহজেই পেয়ে যাবেন। পাঠে ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে দেবেন।